আজকে আমি 1 লিটার গরুর দুধ নিছি। গরুর দুধ দিয়ে আজকে আমি সন্দেশ করব। সন্দেশের জন্য লাগবো তিন চারটা এলাচ নিয়েছি আর এক বাটি চিনি নিয়েছি। এই দিয়ে আমি আজকে সন্দেশ। দুধটা কড়াইতে দিয়ে দিছি, দুধটা কড়াইতে দিয়ে শুকাইলাম। এলাচটি চার পাঁচটা এলাচ এদিকে ফাটাইয়া একটু ছেঁচা দিছি, ছেঁচা দুধের মধ্যে দিয়ে দিছি। দুধটা অনেকটা কমে গেছে গা, আর একটু কমে গেলে গা এবার চিনি দিয়া দুম। দুধটা অনেকটা শুকাইয়া গেছে, দুধের মধ্যে চিনি দিয়ে দিলে, চিনি দিয়ে দুধটা শুকাইলাম। হইয়া গেছে গা, এবার নামাইয়া দিই। এটি হইয়া গেছে গা, এটি নামাইয়া দিতে আছে। এইভাবে নামাইয়া লইলাম। ঘি লাগাইয়া দিলে তাড়াতাড়ি উঠে যাইব গা। এই সাজটি আপনারা যে কোনো মেলা টেলা, যে কোনো জায়গাতে পাইবেন। এরকম করে সবটি বানাইয়া লাই।
দেখেন, এভাবে সবটি বানাইয়া নিলাম। আপনারা এভাবে বানাইবেন।